এই তোমার আসার সময় হলো সরি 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 এত দেরি করলে কেন আর বলো না রাস্তায় অনেক জ্যাম এই কাঠপোড়া রোডে রিক্সায় আধা ঘন্টা বসেছিলাম একাডেমিক রোডে মিথ্যা বলবে না সারাবি একাডেমি রোড থেকে কবরি রোডে হেঁটে আসতে কত সময় লাগে বলো আসলে হয়েছে কি কিছুই হয়নি ফারাবি আর মিথ্যা বলবে না তুমি আজ ঘুম থেকে দেরি করে উঠেছ সরি তুমি জানো আমি কখন থেকে অপেক্ষা করছি এখানে কখন থেকে তুমি এতটা বেহায়া কেন বেহায়া না হলে কি আর তোমাকে পেতাম বলো সেরি হাসবে না তোমার ফোন কোথায় কেন পকেটে কতবার ফোন করেছি দেখেছো তুমি না তা দেখবা কেন আচ্ছা বাদ দাও আমার জন্য কাঠ গোলাপ আনতে বলেছিলাম গোলাপ আর তোমার কি না পছন্দ কাঠ গোলাপ উম কাঠ গোলাপের যে কি ভীষণ ভালো লাগা মিশে আছে তা যদি জানতে তুমি সেসব জানতেও চাই না তোমার জন্য বাসায় তিনটা লাগিয়েছি সত্যি সত্যি হ্যাঁ এই আস্তেছি তোমার কি মনে আছে প্রথম চুম্বনের কথা তুমি যেদিন প্রথম আমায় চুমু খেয়েছিলে পরন্ত বিকেলবেলা দেখ কিচের মিছের শব্দে কেঁপে ওঠা নগরীর শরীর জুড়ে প্রেম ভাসছিল সেদিন তুমি আমার জন্য ঠিক তেইশটা কাঠ গোলাপ নিয়ে এসেছিলে তা কি আর বলা যায় বলো আমাদের যে বিশেষ মুহূর্তটা তুমি পড়েছিলে জলপাই রঙের শাড়ি সাদা ব্লাউজ কপালে ছোট্ট একটা কালো ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক কানে পড়েছিলে ছোট দু হাতে কাছের চুরি তোমাকে পরীর মতো লাগছিল কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না যেন আসমান থেকে কোনো পরে নেমে এসেছে আমার দুয়ারে আমি এক ঘরের মধ্যে ডুবে গেলাম তোমার খুব কাছে গেলাম তারপর তোমার ঠোঁটে ঠোঁট রাখলাম তুমি কেবে উঠলে ডুবে গিয়েছিলাম কয়েক মুহূর্তের জন্য সে কথা মনে হলে আমার এখনো লজ্জা লাগে হ্যাঁ তারপর তোমার শরীর কি যে পরিমান কাঁপছিল কিছুতেই তুমি স্বাভাবিক হতে পারছিলে না আবার লজ্জায় পুরোটা সময় জড়োসড়ো হয়েছিলে সে কথা মনে হলে এখনো আমার খুব হাসি পায় কেন হাসি পায় স্যার হুম কেন পায় না বলবো না ব্রিজ বলো না না এখন আমার মুড নেই আজ কত তারিখ জানো ফাড়াবে কত তারিখ তুমি এত গাধা কেন আজ কত তারিখ সেটাও জানো না আজ দশই জানুয়ারি কোন বিশেষ দিন নাকি সেদিন তুমি আজ তো একটা গাধা চলো সামনে হাঁটি আমি কি সত্যি গাধা হ্যাঁ তুমি সত্যি সত্যি গাধা তবে আমার গাধাটাকেই পছন্দ তত হবে গাধারা তো অনেক কিছু থেকে দূরে থাকে খুব একটা জটিল বেশ কথা বোঝে না ভালোই খুব ভালোবাসি তোমায় সেরি ভয় হয় কখনো আমাদের মাঝে যদি কিন্তু এসে দাঁড়ায় আরে দূর কি যে বলো না তুমি এই শেরি তোমার হাতটা দেখি কি করবা আহা দেও না এই যে চোখ বন্ধ কর আচ্ছা এবার চোখ খোলো বাহ আন্টি তাও আবার ঘাস দিয়ে তৈরি হুম ইমপ্রেস সত্যি ইমপ্রেস আমি এই আন্টিটাকে আমি আমৃত্যু খুব যত্ন করে রাখবো ফারাবি তোমাকে দামি কিছু দেওয়ার সাধ্য তো আমার নেই তাই ঘাস দিয়ে তৈরি করে তোমার আমুলে পরিয়ে দিলাম এর থেকে বেশি কিছু যে দিতে পারবো না আরে আরে মন খারাপ করছো কেন আমার কিচ্ছু লাগবে না শুধু তুমিটা হলেই হবে ফারাবি আর কিচ্ছু নয় দেখো একদিন ভালো সময় আসবে আমাদের সেই অপেক্ষাতেই তো আমাদের নিয়ে স্বপ্ন বুননের সাহস হম এই ফারাবি আমাকে এখন যেতে হবে এখুনি আর একটু থাকো না হ্যাঁ এখনি যেতে হবে তুমি অনেক দেরি করে আসছো চিঠি লিখবে নিয়মিত হম নিজের যত্ন নিও シェリーモンボロキスナエクノティパッサ